সারা দেশে ব্যাটারি চালিত রিক্সা বন্ধের সিদ্ধান্ত ঘোষণা করেছেন। মনে হচ্ছে তারা এক বিশাল কর্মযজ্ঞ সাধন করে ফেলেছেন। এই সকল ভদ্রলোকেরা বিরাট অট্টালিকায় এসি ঘরের মধ্যে বসে সুন্দর সুন্দর সিদ্ধান্ত নেন। আপনি কি জানেন আংশিক পঙ্গু এবং বৃদ্ধ অসহায় লোকেরা এই ব্যাটারি চালিত রিক্সা চালান এবং তাতে তাদের পুরো পরিবারের অন্ন সংস্থান হয়। তারা দুবেলা খেয়ে বেঁচে থাকে। সারা দেশে অসংখ্য মানুষ এই জীবিকার উপর নির্ভরশীল। আবার একদল লোক আছেন যারা বলছে পায়ে চালিত রিক্সা ভ্যান ফিরিয়ে আনা হোক। তাদেরকে বলতে চাই, এই যুগে রিক্সা পায়ে চালিয়ে পাঁচশো টাকা আয় করে দেখান, তারা উৎসাহ পাবে। আপনাদের সিদ্ধান্তে একজন পঙ্গু কাজ হারাবে, একটি পরিবারের অন্ন কেড়ে নেওয়া হবে। বিদ্যুৎ খরচ বেশি হচ্ছে বলে ব্যাটারি চালিত রিক্সা বা স্কুটার বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। আপনি কি জানেন কারা এর পক্ষে কাজ করছে? যারা এসি ছাড়া থাকতে পারেন না, ঘুমাতে পারেন না, তাই এসি ব্যবহারের জন্য তাদের বিদ্যুতের ঘাটতি হচ্ছে। পৃথিবীতে শুধুমাত্র তারাই মানুষ, বাকি সবাই, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষেরা গরু আর ছাগল, যাদের এসি লাগে না, ফ্যান লাগে না, বাঁচার কোনো অধিকার নেই। দেশের সাধারণ মানুষ এবং সুচিন্তিত বুদ্ধিজীবীদের দৃষ্টি আকর্ষণ করছি। বিলাসবহুল জীবনযাপনকারী ভদ্রলোকদেরকে একটু বোঝান, তারা যেন এই সকল মানুষরূপী গরু ছাগলদের জন্য কিছু একটা করে তারপর রিক্সা ভ্যান বন্ধ করুন। এই বিষয়ে আপনার মতামত তুলে ধরবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।